Hello my dear friends, AJ property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা নমস্কার জানাই। তো গাইস, আপনারা সবাই কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের মাঝে আপনাদের কাছে আবার একটা প্রপার্টি নিয়ে এসেছি আমরা। 6 বিঘার একটা প্লট রয়েছে। তো গাইস, আপনারা সেরকম প্লট খুঁজছেন কিন্তু আপনারা প্লট খুঁজে পাচ্ছেন না। খুব সুন্দর জায়গার মধ্যে নিয়ে এসেছি। শিলিগুড়ি থেকে 15 কিলোমিটার দূরত্বই রয়েছে। শিলিগুড়ি থেকে জটিয়াকালী রয়েছে, জটিয়াকালী থেকে 2 কিলোমিটার লাগবে জাস্ট এই ল্যান্ডটাতে আসার জন্য। পাকা রোডের সঙ্গে লাগানো রয়েছে, খুব সুন্দর একটা জায়গা। তো চলো গাইস, আমরা বেশি কথা না বাড়িয়ে সেই ল্যান্ডটার দিকে আমরা যাব, পুরোপুরি ল্যান্ডটা আমরা দেখব। আর যারা গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখ। তো গাইস, ফাইনালি আমরা সেই জায়গার মধ্যে আমরা চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই ল্যান্ডটা যে রয়েছে, ল্যান্ডটার ওনার আমাদের সঙ্গেই রয়েছে। তো পজিশনটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাকে আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট যেগুলো পিলার রয়েছে, এই পিলার থেকে এই সম্পূর্ণ যে আপনারা দেখতে পাচ্ছেন বাগান, চা বাগান পাশে লাগানো রয়েছে। পাশে লাগানো যেটা ওপেন, যেটা খালি জমি রয়েছে, এটা পুরোটাই রয়েছে 6 বিঘার মধ্যে। রাস্তা থেকে লাগানো রয়েছে, পাকা রাস্তার সঙ্গে লাগানো আছে। তো পজিশনটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর আমরা চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে সেই পজিশনটা দেখবেন। তো আপনাদেরকে পজিশনগুলো আমরা দেখাচ্ছি খুব ভালো করে। এই যে আপনারা খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এইখানে একটা এল শেপ হয়ে এসেছে, খুব সুন্দর জায়গা। আর এই জায়গাটা রয়েছে শিলিগুড়ি থেকে 15 কিলোমিটার দূরত্বে। তো গাইস, আপনারা সঙ্গেই থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য।
তো গাইস, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। তো গাইস, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো গাইস, আমাদের আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.